আসসালামু আলাইকুম। নিউইয়র্কে ডক্টর ইউনুস, আক্তার হোসেন এবং আমাদের কিছু নেতাকর্মীদের উপর পচা ডিম মাইরা কিছু মানুষ নিজেদেরকে মুক্তিযোদ্ধা মনে করতেছে। তারা ডিম মাইরা মনে হয় যে তারা নোবেল বিজয় করে ফেলছে, মানে তারা গিনেস ওয়ার্ল্ড বুকে তারা নাম লিখাইছে, তাদের এমন রিয়াকশন। ভাই, রাজনীতি করলে ডিম মারা খাওয়া, পচা ডিম খাওয়া, পচা টমেটো, আলু এগুলা মারা, এগুলা খুবই সিম্পল বিষয়। এগুলা যে সহ্য করতে পারে না সে কখনো বড় নেতা হইতে পারে না। হ্যাঁ, আজকে ডিম মারা খাইছে, আজকে আলু মারা খাইছে, আজ টমেটো মারা খাইছে, হয়তো একদিন সময় আসবে তারা স্বর্ণের মালা পাইবো, তারা ফুলের মালা পাইবো। এটাই পলিটিক্স। সুতরাং এটা নিয়ে তো এত সিন ক্রিয়েট, এত নাটক, এত ড্রামা, মানে এত হাইলাইট করার তো কিছু নাই, তাই না? আপনারা ইতিহাস পড়ে দেখেন, যে নেতা কখনো অপমানিত হয় নাই, মাইর খায় নাই, সে কখনো বড় নেতা হইতে পারে নাই। ইতিহাস পড়ে দেখেন না আপনারা। আপনারা চিন্তা করেন আপনারা কত বড় অকৃতজ্ঞ, কত বড় বেঈমান, কত বড় রাজাকার। বাংলাদেশের ইতিহাসে অনেক প্রধানমন্ত্রী আসছে গেছে, অনেক সরকারি কর্মকর্তা আসছে গেছে। বিগত ষোলো বছরে আওয়ামী লীগের কোনো একটা নেতা নিউ ইয়র্ক কিংবা লন্ডনে, আমেরিকা কিংবা ব্রিটেনে কিংবা অন্য কোনো দেশে অন্য কোনো বিএনপি, জামাত, অন্য কোনো পার্টির লোকেরা কখনো কাউকে এভাবে ডিম মারছে? কখনো মারে নাই। আর আপনারা মাত্র দশ মাসে অধৈর্য হয়ে গেছেন। আপনারা স্লোগান দেন ইউনূস হটাও, দেশ বাঁচাও। আরে ভাই, ওই চিন্তা আপনাদের করতে হবে না। হ্যাঁ, গত ষোলো বছর আপনারা কম জ্বালান নাই, এখন ইউনূসে কীভাবে চালা দেখা যাক না। যদি ইউনূস কোনো ভুল করে, সে যদি আপনাদের মতো ইন্ডিয়ার সাথে কোনো আঘাত করে, আমেরিকার সাথে কোনো আঘাত করে, তাহলে আমরা তাকে ছাড় দেবো না। আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের জনগণ, আমরা জন্ম হয়েছি দেশে। আমরা ইন্ডিয়ার জন্য আমাদের দেশকে বিক্রি করতে পারি না, আমরা আমেরিকার কাছেও আমাদের দেশকে বিক্রি করতে পারি না। সুতরাং কাউকে পচা ডিম মাইরা আপনারা ভাইবেন না যে আপনারা অনেক মহান কাজ করছেন। আপনি দেখেন, আপনারা ভেবে দেখেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন কিংবা অন্যান্য পার্টি বলেন, বাংলাদেশে ইসলামিক যে পার্টি আছে, যে দলগুলো আছে, এগুলো ছাড়া অন্য কোনো সাধারণ ডেমোক্রেটিক পার্টির মধ্যে একজন দাঁড়িয়ে ব্যক্তি দেখান, যে ব্যক্তি রাজনীতি করে, বড় নেতা হয়েছে, সে একটা দলের প্রধানদের কাতারে থাকে, কিন্তু তার মুখে দাঁড়িয়ে আছে, তাও কি দাড়ি? সুন্নতি দাড়ি। আপনি দেখেন আক্তার হোসেনকে দেখেন, তার মুখে দাড়ি কত সুন্দর। সে কিন্তু এনসিপির একটা কেন্দ্রীয় নেতা, মানে প্রধান যে নেতা, চার নেতা, তার মধ্যে সে একজন। তাহলে তাদের মুখে দাঁড়িয়ে আছে। আর আপনি দেখেন বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, তাদের কেন্দ্রীয় যে নেতারা আছে তাদের কারো মুখে কোনো দাঁড়িয়ে আছে কখনো দেখছেন? তারা দাঁড়িয়ে রাখে না, উল্টো যারা দাঁড়িয়ে রাখে তাদেরকে ক্রিটিসাইজ করে। আমার মনে হচ্ছে আক্তার হোসেন নিজে দাঁড়িয়ে রাখা যারা শাহবাগী চেতনার আছে, যারা ভারতীয় রাজাকার আছে, তাদের মুখে একটা চর দিছে, শুধু চর না, জুতা খুললে একটা বাড়ি দিছে।